চলুন রেডি হতে হতে আজকে বদনজর নিয়ে কিছু কথা বলা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই জানি বদনজর কি, কীভাবে কাজ করে। জীবনে একবার হলেও আমরা বদনজরের শিকার হয়েছি। আমরা যখন একটা ভালো অবস্থানে থাকি, একটা ভালো চাকরি করি বা পরীক্ষাতে একটা ভালো রেজাল্ট করতে পারি বা কারো হচ্ছে ছেলে মেয়েদের যদি একটা ভালো পরিবারে বিয়ে হয়, তবে আমাদের সেই ভালো অবস্থান বা ভালো পরিস্থিতির কথা যদি আমাদের আত্মীয়স্বজন, পাড়া প্রতিবেশীর সাথে আমরা প্রকাশ করি বা তারা যদি জানতে পারে, আর সেই মানুষগুলি যদি আপনার বা আমার ভালো অবস্থানের তুলনায় কিছুটা খারাপ অবস্থায় থাকে, তারা কিন্তু সেই ভালো অবস্থানের কথা চিন্তা করে আফসোস করবে যে সেটা কেন আমার হলো না, ওর হয়ে গেল বা ও পেল আমি পেলাম না বা আমার কেন নেই। তাদের এই আফসোস বা হাই হুতাশাটাই হচ্ছে আমাদের জন্য পরবর্তীতে একটা নেগেটিভ এনার্জি ক্রিয়েট করে, যেটা হচ্ছে বদনজর। আর কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি অবশ্যই এই বদনজরটাকে একদম মনে প্রাণে বিশ্বাস করি। কারণ দেখা যায় যে আমি কিছু করার আগে বা কিছু পাওয়ার আগে যদি সেই বিষয়টা নিয়ে কারো সাথে প্রকাশ করি বা তাকে বলে দিই, তবে হয়তো সেই জিনিসটা আর পাওয়াই হয় না বা পেলেও হচ্ছে আমার কাছে থাকে না। তো এইটাই হচ্ছে একটা বদনজর। আর আমি অনেক অসুস্থ ফিল করি, কোনো কাজে মন বসে না। আপনারা সবসময় হচ্ছে বদনজর থেকে বাঁচার চেষ্টা করবেন। অন্তত আপনার ভালো জিনিসগুলি, আপনার হচ্ছে সুখের সংবাদগুলি, হ্যাপিনেস যেগুলি, ওইগুলিকে আপনাদের নিজেদের ব্যক্তিগত পারিবারিকের মধ্যেই রাখার চেষ্টা করবেন। মানে আগ বাড়িয়ে সবার সাথে সবকিছু প্রকাশ করতে যাবেন না। তবে অবশ্যই তাহলে কিন্তু বদনজরের শিকার হতে হবে।